বুধবার মাথাভাঙ্গা মহকুমা হাসপাতাল পরিদর্শন করলেন কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য অধিকর্তা হিমাদ্রি কুমার আড়ি। দীর্ঘদিনের দাবি মতো প্রায় 89 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 40 বছরের পুরনো হাসপাতাল ভবনের কাজ শুরু হয়েছে পূর্ত দপ্তরের তরফে। এই দিন সকালে মহকুমা হাসপাতাল সংস্কারের কাজ পরিদর্শন করে পূর্ত দপ্তর। হাসপাতাল সুপার, ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য স্বাস্থ্যকর্তাদের নিয়ে বৈঠক করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। হাসপাতালটির চত্বরের নিরাপত্তা থেকে শুরু করে পরিষেবার বিভিন্ন দিক খতিয়ে দেখেন। কথা বলেন হাসপাতাল নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের সাথেও। অভিযোগ, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে হাসপাতালের বিভিন্ন ঘরের দেওয়ালের পলেস্তারা থেকে শুরু করে ছাদ ভেঙে পড়ার ঘটনা ঘটে। বড় বিপদের আশঙ্কা নিয়েই সেইখানে রোগীদের ভর্তি করতে হচ্ছিল। হাসপাতাল ভবনের বারান্দা সহ বিভিন্ন স্থানে ভেঙে বেরিয়ে পড়েছে লোহার রড। সেখান থেকে মাঝে মধ্যেই খসে পড়ে ছাদের চাঙড়, কার্নিশের টুকরো। বিষয়টি নজরে আসতে জেলা স্বাস্থ্যকর্তারা জরুরি ভিত্তিতে ভবনটি সংস্কারের উদ্যোগ নেন। এদিন হিমাদ্রি কুমার আড়ি বলেন, মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের বিভিন্ন সমস্যার দিক খতিয়ে দেখলাম। কিভাবে আরো উন্নত পরিষেবা দেওয়া যায় তার জন্য সুপারের সঙ্গেও কথা হয়। পুরনো ভবনটি সংস্কারের কাজও দেখলাম। পরিষেবার মান উন্নয়ন করতে চেষ্টা করছি।
মানে দেখুন, আমি এই প্রথম সবে 2-3 দিন জয়েন করেছি। আমার প্রথম এসে দেখা বলতে আমি দেখতে এসেছি যে এখানে কি অবস্থা আছে, হাসপাতালে কি কন্ডিশন আছে, হাসপাতালে কি সমস্যা আছে, সেইগুলোই মেনলি দেখতে এসেছি। তো হাসপাতাল গতদিন আমার সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিলের কথা হয়েছে, সেটাই আমি দেখতে এসেছিলাম। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অন্যান্যরা ছিলেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্লাস সুপার সাহেব, আমাদের ACMOH madam, আমরা সবাই এসেছিলাম যাতে এই বিল্ডিংটা খুব তাড়াতাড়ি রিপেয়ার রিনোভেশন করে মানে একটু ভালো করে বসবাসযোগ্য করা যায়, সেটাই আমরা দেখতে এসেছিলাম। তো সেটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং আরও কিছুদিনের মধ্যে আরও দ্রুততার সঙ্গে কাজ শুরু হবে। আর কিছু সমস্যা আছে, সেগুলো আমি স্টেটের সঙ্গে কথা বলেছি অলরেডি বসে বসেই, যেমন ডাক্তার আরও কিছু লাগবে, নার্সিং স্টাফ লাগবে, হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, এগুলো আমি কথা বললাম। ফান্ডের ব্যাপারে কথা বললাম, যাতে এইরকম একটা যে প্রত্যন্ত এলাকায় যে একটা এইরকম সাব ডিভিশনাল হাসপাতাল, সেটা যাতে সুষ্ঠুভাবে চলে এবং মানুষ যাতে ভালো পরিষেবা পায়, তার জন্যই আমি কথা বললাম। আশা করি এটা নিশ্চয়ই ভালো হবে। আর তার সঙ্গে আপনারা আছেন, যারা সংবাদ মাধ্যম বা প্রতিনিধি আপনারা আছেন, আপনারাও সেটা দেখবেন। হ্যাঁ।
স্যার, মাথাভাঙা মহকুমা হাসপাতালে দীর্ঘদিন ধরে ওই রেডিওলজিস্ট নেই, পাশাপাশি ডিজিটাল এক্স-রে করার একটা ব্যবস্থার জন্য দাবি আছে। মেখলিগঞ্জে চালু হয়েছে, কিন্তু মাথাভাঙায় নেই। এই বিষয়টা?
এই বিষয়ে আমি কথা বলেছি। আমরা অলরেডি আমি ডিডি অ্যাডমিনের সঙ্গে কথা বলেছি এবং উনি বলেছেন কি কি দরকার একটা জানাতে বলেছেন, আমি জানিয়ে দিচ্ছি।
স্যার,
আশা করি।